আমি Sayan, আর আপনি শুনছেন Cholosonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গল্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন।
আজ চলো শোনা যাকে আপনি শুনতে চলেছেন Satyajit Ray এর লেখা Nidhiramer Ichhapuran. গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে আমি Sayan এবং নিধিরামের স্ত্রীর চরিত্রে শ্রেয়া মুখার্জি। গল্প শুনতে শুনতে কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাই দেরি না করে চলো শোনা যাক।
কোনো মানুষই তার নিজের অবস্থা সম্পর্কে ষোলো আনাও সন্তুষ্ট বোধ করেন না। কোনো না কোনো ব্যাপারে একটা খুঁতখুঁতেমির ভাব প্রায় সবার মধ্যেই থাকে। রাম ভাবে তার শরীরে আর মাংস হলো না কেন, হাড়গুলো বড্ড বেশি বেরিয়ে থাকে। শ্যাম ভাবে আমার কেন গলায় সুর নেই, পাশের বাড়ির ছোকরা তো দিব্যি হারমোনিয়াম বাজিয়ে গলা সাধে। যদু বলে, আহা, যদি খেলোয়াড় হতে পারতাম, গাভাস্কার বেটা কত রেকর্ড করেই কি নামটাই না করে নিল। মধু বলে, যদি বোম্বাইয়ের ফিল্মের হিরো হতে পারতাম, যশ আর অর্থ দুইয়েরই কোনো অভাব থাকত না। তেমনি নিধিরাম মিত্তিরের মনেও অনেক অপূর্ণ বাসনা আছে। শুধু অপূর্ণ বাসনাই নয়, ঈশ্বর তাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতেও তার আপত্তি। এই যেমন বেশিরভাগ লোকই ফল খেতে ভালোবাসে। আম, জাম, লিচু, আঙুর, আপেল এসব ফলের কত সুনাম। লোকে কত ভালোবেসে এইসব ফল খায় আর তা থেকে পুষ্টিও লাভ করে। নিধিরামের কিন্তু কোনো ফলেই রুচি নেই। বিধাতা তাকে এমন বেপরোয়াভাবে সৃষ্টি করল কেন? তারপর নিধিরাম নিজের চেহারা সম্পর্কেও সন্তুষ্ট নয়। দেখতে সে খারাপ নয়, কিন্তু মাথায় খাটো। উনিশশো তিয়াত্তর সালে সে একবার নিজের হাইট মেপেছিল, পাঁচ ফুট সাড়ে ছয় ইঞ্চি। তার অফিসের লোকনাথ গুছাই ছ ফুট লম্বা। নিধিরাম তার দিকে চেয়ে চেয়ে দেখে আর তার মন ঈর্ষায় ভরে যায়। যদি আর একটু লম্বা হওয়া যেত। তার ক্ষমতা অনুযায়ী যতদূর করা সম্ভব ততদূর নিধিরাম করেছে। মুখার্জি বিল্ডার্স অ্যান্ড কন্ট্রাকশন কোম্পানিতে আজ চোদ্দ বছরের চাকরি তার। তার কর্তা তার উপর খুশি আছেন। মাইনেও সে যা পায় তাতে স্ত্রী আর দুটি ছেলে মেয়েকে নিয়ে তার দিব্যি চলে যায়।
কিন্তু আসল কথাটা হচ্ছে কি, চাকরির ব্যাপারে নিধিরামের পছন্দই নয়। কত লোক আছে যারা স্রেফ লিখে পয়সা করে, গল্প, কবিতা, উপন্যাস, নাটক, তাতে তাদের খাটতে ঠিকই হয়, কিন্তু চাকুরিদের মতন দশটা পাঁচটা ডেস্কের উপর ঘাড় গুঁজে বসে থাকতে হয় না। আর শিল্পী, সাহিত্যিক, গাইয়ে বাজিয়ে হলে তো বাজারে যা নাম হয়, অফিসে চাকরি করে তা হয় না। পাবলিককে খুশি করে যে আনন্দ আছে, সে আনন্দ নিধিরাম কোনোদিনই পাবে না। এটা তার একটা বড় আফসোসের কারণ। তার এক বন্ধু আছে, মনতোষ বাগচি। সে থাকে পাইকপাড়ায়। অভিনয় সে রীতিমতন দক্ষ। সে পেশাদারি থিয়েটারে যোগ দিয়ে খুব নামও করেছে। হিরোর পার্টি করে বেশিরভাগ। নিধিরাম মনতোষকে অনেকবারই বলেছে, ভাই আমাকে অ্যাক্টিংটার একটু তালিম দিয়ে দে না, আমার বড় শখ। অন্তত ক্লাবে টাবেও যদি দু একটা পাঠ করতে পারি তাহলে তো পাঁচজন আমাকে চেনে। মনতোষ বলেছে, সকলের মধ্যে সব গুণ থাকে না। অ্যাক্টিং যে করবি তোর গলা কোথায়? লোকে পিছনের সারি থেকে তোর কথা শুনতে না পেলে এমন আওয়াজ দেবে যে অভিনয়ের বারোটাই বেজে যাবে। এবার পুজোর ছুটিতে পুরীতে গিয়ে নিধিরাম এক সাধু বাবার সাক্ষাৎ পেল। ভদ্রলোক সমুদ্র তটেই দাঁড়িয়ে আছেন, তাকে ঘিরে জনাবিষেক মেয়ে পুরুষ ভক্তের দল। সাধু সন্ন্যাসীর দেখা পেলে নিধিরাম কৌতূহল চেপে রাখতে পারে না। বিশেষ করে এর মতন এত তেজিয়ান চেহারার সাধু হলে তো কথাই নেই। নিধিরাম ভিড় ঠেলে একটু কাছে যেতেই বাবাজির দৃষ্টি তার উপর পড়ল। কি বাবা নিধিরাম, বলে উঠলেন বাবাজি, যা নয় তাই হবার শখ হয়েছে। নিধিরাম সাধুর মুখে নিজের কথা শুনেই তাজ্জব বনে গেছে। খাঁটি সিদ্ধ পুরুষ না হলে তো এ ক্ষমতা হয় না। সে আমতা আমতা করে বলল, আগে কই না তো। না আবার কি, বলে উঠলেন বাবাজি। স্পষ্ট দেখতে পাচ্ছি তোর দেহ দুভাগে ভাগ হয়ে রয়েছে, একটা তোর বাস আর একটা বাসনা। বাসনাটাই যে প্রবল হয়ে উঠেছে তার কি হবে?
কি হবে তা আপনিই বলে দিন বাবাজি, কাতর কণ্ঠে বলে উঠল নিধিরাম। আমি মুখ্য মানুষ, আমি আর বলবো কি বলুন? হবে হবে বললেন বাবাজি, মনোবাঞ্ছা পূর্ণ হবে, তবে এখনই নয়, সময় লাগবে। একেবারে মূল উপড়ে ফেলতে হবে তো। তারপর আবার নতুন করে শেকড় গজাবে, আর সে শেকড় নতুন জমিতে ভুঁয়ের নিচে প্রবেশ করবে। চারটিখানি কথা নয়। তবে ওই যে বললাম, তোর হবে। এই ঘটনার কিছুদিন পরেই কলকাতা ফিরে এসে একদিন নিধিরামের কলা খেতে ইচ্ছে করল। বেন্টিং স্ট্রিটের মোড়ে কলা বিক্রি হচ্ছে। নিধিরাম একটা কিনে খেয়ে দেখল, দিব্যি স্বাদ। উনচল্লিশ বছর বয়সেও তাহলে মানুষের রুচি পাল্টায়। এটার সঙ্গে সাধু বাবার কি কোনো সম্পর্ক আছে কিনা সেটা নিধিরাম খেয়াল হয়নি, তবে এই দিয়ে তার পরিবর্তনের সূত্রপাত। সেদিন অফিসে নিধিরামের কাজে মন বসল না। কদিন থেকেই সে মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়ছে। পুরীর বাবাজির কথাটা মনেও পড়ছে, ফলে তার কাজে ব্যাঘাত হচ্ছে। তার পাশের টেবিলের ফণিবাবু টিফিন টাইম হয়েছে দেখে একটা সিগারেট ধরিয়ে বললেন, আজ মিত্তির মশাইকে অন্যমনস্ক দেখছি কেন? কিসের এত চিন্তা? কথাটা বলে সিগারেটে একটা টান দিয়ে একরাশ ধোঁয়া ছাড়লেন ভদ্রলোক। আর সেই ধোঁয়া নিধিরামের নাকে মুখে প্রবেশ করে হঠাৎ তাকে বিষম খাইয়ে দিল। অথচ নিধিরাম নিজে বিড়ি সিগারেট খায়, ধোঁয়ায় সে সম্পূর্ণ অভ্যস্ত। আজ হঠাৎ তার এমন হলো কেন? তার নিজের পকেটেও এক প্যাকেট উইলস রয়েছে। খেয়াল হলো সে এগারোটার সময় চায়ের পর সে সিগারেট ধরায়নি। এটা নিয়মের একটা বিরাট ব্যতিক্রম। এখানেও তার একটা বড় পরিবর্তন সে লক্ষ্য করল। এই নিয়ে সে ফণিবাবুকে কিছু বলল না। এরপর থেকে নিধিরামের নানান রকম দ্রুত পরিবর্তন হতে লাগল। সে লুঙ্গি ছেড়ে ধুতি, আমিষ ছেড়ে নিরামিষ, অ্যালোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথি ধরল। মাথার টেরি বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে এলো। তার গোঁফ ছিল না, এখন একটি সরু গোঁফও গজালো। মাথার চুলটা বেড়ে ঘাড় অব্দি ঝুলে এলো। এর মধ্যে এক শনিবার নিধিরাম গিন্নিকে নিয়ে মর্যাদা নাটকটা দেখতে গেল রংমহলে।
হিরোর পার্টে ছিলেন বন্ধু মনতোষ বাগচি। নিধিরাম বুঝল তার বন্ধুর অভিনয়ের ক্ষমতা। দর্শককে সে ধরে রাখে হাতের মুঠোর মধ্যে। দর্শকও বারবার করধ্বনি করে তাদের তারিফ জানিয়ে দেয় নায়ককে। নিধিরামের আবার নতুন করে ইচ্ছা জাগল অভিনেতা হবার। নাটকের শেষে ব্যাকস্টেজে গিয়ে সে বন্ধুর অভিনয়ের প্রশংসা করে এলো মুক্ত কণ্ঠে, আর নিজের আফসোসটা জানিয়েও এলো। মনতোষ তাকে পিঠ চাপড়ে বলে দিল, সুখে থাকতে ভূতই কি লয় নাকি? থিয়েটারে কি আজ আছি কাল নেই, ওদের চাকরিতে ঢের বেশি নিরাপত্তা। নিধিরাম ম্যাটেনিতে গিয়েছিল নাটক দেখতে। ফেরার পথে কলেজ স্ট্রিট থেকে কিছু নাটকের বই কিনে নিল। স্ত্রী মনোরমাকে জিজ্ঞেস করল,
এসব কি হবে?
পড়ব, ছোট করে জবাব দিল নিধিরাম। স্ত্রী বললেন,
সাত জন্মেও তো নাটক পড়তে দেখিনি তোমায়।
এবার দেখবে, বলল নিধিরাম। স্বামীর মধ্যে কিছু পরিবর্তন কদিন থেকেই লক্ষ্য করছেন মনোরমা, কিন্তু সে সম্বন্ধে কোনো মন্তব্য করেননি। আজ তাকে জিজ্ঞেস করতেই হলো।
তোমার কি হয়েছে বলো তো?
স্বামীর সঙ্গে পুরী যায়নি মনোরমা, কারণ সে সময় সে ছিল বাঁশ বেড়ে। অসুস্থ বাপের পরিচর্যা করতে হচ্ছিল তাকে। তাই সাধু বাবার ভবিষ্যৎবাণী সম্বন্ধে সে কিছুই জানত না। নিধিরামও ঘটনাটা গিন্নির কাছে প্রকাশ করেনি। তবে চেপে রাখলেই বাকি। এত পরিবর্তন হয়েছে নিধিরামের এ কমাসে যে সেটার স্ত্রীর দৃষ্টি আকর্ষণ না করে পারে না। এখানে এটাও বলা দরকার যে স্বামীর রূপান্তরের মনোরমা খুশি আছে, কারণ পরিবর্তনগুলো সবই ভালোর দিকে। বড়দিনের ছুটিতে নিধিরাম নাটকের বইগুলো পড়ল। একটাতে হিরোর পার্টের বেশ খানিকটা মুখস্থ করে সে স্ত্রীকে অভিনয় করে দেখালো। মনোরমার চোখ কপালে উঠে গেল। স্বামীর মধ্যে যে এমন একটা ক্ষমতা লুকিয়ে আছে সে সেটা কল্পনাই করতে পারেনি। উনচল্লিশ বছর বয়সে মানুষ দৈর্ঘ্যে বাড়ে না, বছর পঁচিশ থেকেই বাড়া বন্ধ হয়ে যায়।
কিন্তু শার্ট পাঞ্জাবির হাতাগুলো খাটো মনে হচ্ছে দেখে নিধিরাম নতুন করে হাইট মেপে দেখল, এবার হলো পাঁচ ফুট নয় ইঞ্চি। এই তাজ্জব ঘটনাও নিধিরাম কারুর কাছে প্রকাশ করল না, তবে গিন্নিকে বলতেই হলো। আর নতুন মাপের কিছু জামাও তৈরি করতে খরচ হয়ে গেল কিছু। ঘটনাটা এতটাই অস্বাভাবিক আর নিধিরামের পক্ষে এতই আনন্দের যে খরচাটা সে গ্রাহ্যই করল না। তার শুধু যে হাইট বেড়েছে তা নয়, গায়ের রঙও বেশ কিছুটা পরিষ্কার হয়েছে, আর শরীরে বলও হয়েছে আগের চেয়ে অনেকটা বেশি। একদিন নিধিরাম অফিস থেকে ফিরে শোবার ঘরের আলমারির বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ নিজের চেহারার দিকে দেখে মনে একটা ব্যাপার স্থির করে ফেলল। শ্যামবাজার থিয়েটার পাড়াতে একবার যাওয়াটা দরকার। সম্রাট অপেরা কোম্পানিতে যে হিরোর পাঠ করত সেই মলয় কুমার সম্প্রতি থিয়েটার ছেড়ে দিয়েছে। সম্রাটের ম্যানেজারের সঙ্গে একবার দেখা করা দরকার। যেমন কথা তেমনই কাজ। ম্যানেজার প্রিয়নাথ সাহার সঙ্গে সোজা দেখা করলেন নিধিরাম। অভিজ্ঞতা কি? জিজ্ঞেস করলেন ম্যানেজার মশাই। একেবারেই নেই, অকপটে স্বীকার করল নিধিরাম। তবে অভিনয় করে দেখিয়ে দিতে পারি। আপনাদের প্রতিধ্বনি নাটকে মলয় কুমার যে পাঠটা করছিল সেটা আমার মুখস্থই আছে। বটে। প্রিয়নাথ বাবু এবার অখিলবাবু বলে একটা হাঁক দিলেন। একটি টাক মাথা প্রৌঢ় ভদ্রলোক পর্দা ফাঁক করে ঘরে ঢুকলেন। আমায় ডাকছিলেন? হ্যাঁ, বললেন প্রিয়নাথ বাবু। একে একবার বাজিয়ে দেখুন তো, ইনি বলছেন মলয়ের পাটটা নাকি এর মুখস্থ। দেখুন একে দিয়ে কাজ চলে কিনা। বেশিক্ষণ পরীক্ষা করতে হলো না। মিনিট পনেরোর মধ্যেই নিধিরাম বুঝিয়ে দিল সে মলয় কুমারের চেয়ে কম তো নয়, বরং অনেক ব্যাপারে তার চেয়ে অনেক বেশি দক্ষ। পয়লা জানুয়ারি নিধিরাম চাকরি ইস্তফা দিয়ে সম্রাট অপেরায় যোগ দিলেন। মাইনে শুরুতে আড়াই হাজার, তবে কাজ ভালো হলে আর লোকে তাকে পছন্দ করলে আরও বাড়বে।
মুখার্জি কোম্পানির চাকরি যে নিধিরাম কোনোদিন ছাড়বে এটা কেউ ভাবতে পারেনি। নিধিরাম দার্শনিকের ভাব করে তার সহকর্মীদের বলল, মানুষের জীবনে পরিবর্তন আসবেই, চিরকাল জীবনে যে একই পথে চলবে এটা ভাবাই ভুল। তবে নাটকে যোগ দিয়েও পুরো অফিসের সঙ্গে সম্পর্কটা চট করে ছাড়তে পারল না নিধিরাম। একসময় সোমবার টিফিন টাইমে সেখানে গিয়ে শুনল যে তার জায়গায় নতুন লোক এসেছে। খবরটা দিলেন ফণিবাবু। বললেন, যিনি এসছেন তিনি আপনার ঠিক উল্টো, ইনি আগে থিয়েটার করতেন। নিধিরামের কৌতূহল হল, কি নাম বলুন তো? মনতোষ বাগচি। বললেন পুরীতে এক সাধুর সঙ্গে নাকি দেখা হয়েছিল, তিনি নাকি বলেছেন তার জীবনে অনেক চেঞ্জ আসবে। ভদ্রলোকের থিয়েটারে বিতৃষ্ণা ধরে গেছে। বললেন চাকরি পেয়ে তার নাকি অনেক নিশ্চিন্তি লাগছে এবার। এতক্ষণ Cholosonajak আপনি শুনছিলেন Satyajit Ray এর লেখা Nidhiramer Ichhapuran. আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম গল্প আমরা প্রত্যেক সপ্তাহে নিয়ে আসি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুনতে থাকবেন Cholosonajak.